আমাদের গাছে বেগুন হয়েছে।
আর বন্ধুরা,
তা কালকে পাঁচন, গাছ থেকে বেগুন পেরেছি। তারপর এবার চলে যাচ্ছি ইঁচড় দেখাতে। এই দেখুন গাছের ইঁচড় একদম গোড়া পর্যন্ত আছে। গোড়া থেকে দুটো ইঁচড় কেটেছি। প্রথম ইঁচড়টা কাটায় এতটুকু পেয়েছি, এবার দ্বিতীয় ইঁচড়টা কাটতে বসবো। সব কিছু গাছ থেকে নেওয়া হচ্ছে। পাঁচন গাছ থেকে কলা নিয়েছিলাম, তারপর ওইদিকে গাছে যে আম হয়েছে, গাছের আম নেওয়া হয়েছে।
তো বন্ধুরা,
আরাত্রিকা কালকে পাঁচন হবে, তাই তো?
হ্যাঁ, আমি এখানে খেলেছি একটু।
তা এবার কাটাকাটি সব জোগাড় যন্ত্রী করতে হচ্ছে। হ্যাঁ।
তো বন্ধুরা, এই দেখো এঁচড় কাটা শুরু হয়ে গেছে।
ইঁচড়টা কাটছি, কালকে পাঁচন আছে, তো আজকে কেটে রাখছি, কাল অফিস আছে। ইঁচড়টা সবাই কাটতে পারে না, তা গাছা থেকেই পেরেছি এক্ষুনি।
হ্যাঁ, সব কিছু আমরা গাছ থেকে পেরে করছি। কি
ইঁচড়ে আমাদের সব কিছু বিভিন্ন রকম সবজি সব অল্প অল্প করে দিয়ে একটা তরকারি হবে, তারপর টক ডাল হবে, আর বড়া হয়।
ফটাফট কাটো।
আর সারাদিন কিছু খাওয়া হয় না, ওই চিড়ে মুড়ি দই খই এসব খেয়ে থাকি। তারপর বিকালবেলার দিকে এই ইঁচড়টার মানে এই আমরা সবাই মিলে খাই। এটা আমাদের অনেক দিনের প্রথা চলে আসছে, পূর্ববঙ্গের প্রথা। আমরা আমার ঠাকুমাকে করতে দেখেছি, তারপর মা জেঠিমাকেও দেখেছি, এবার আমাদের পালা, আমরা করছি, এরপর আরাত্রিকা করবে।
মশাই শেষ করে দিই।
এই সেই পাঁচন রেডি হয়ে গেছে, টোটাল পাঁচনটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে সমস্ত রকম সবজি, তারপর টক ডাল আর বড়াও হয়ে গেছে এদিকে। এই বিভিন্ন রকমের সবজি দিয়ে এই পাঁচন তৈরি হয়। সকালবেলা আমরা নিম হলুদ তারপর মেখে স্নান করেছিলাম, তারপর চিড়ে মুড়ি খেয়েছিলাম, তারপর এই পাঁচন তৈরি হয়েছে। প্রতি বছর অনেক কাউকে দেওয়া হয়, এবছর খুব অল্প করেই করা হয়েছে। সময় এবং পরিস্থিতির উপর সব কিছু নির্ভর করে। আমাদের পাঁচন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই পাঁচনের প্রথা বহুদিন থেকে চলে আসছে, তাই সেই প্রথাকে আঁকড়ে ধরে রেখে ছোট করে এবারে পাঁচন তৈরি করেছি। আমি, আরাত্রিকা এবং আরাত্রিকার মা, ওর জেঠু এবং ঠাম্মু আর ছোট জেঠু সবাই মিলেমিশে আজকের এই পাঁচন।